গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Mithi Moni চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে আরেকবার welcome জানাচ্ছি। তো সকালবেলা মিঠিকে এখন পেঁয়াজকলি ভাজা দিয়ে ভাত খাওয়াতে বসে গেছি।
মর্নিং সুপ্রভাত না, গুড মর্নিং সুপ্রভাত না।
হুম, কি করবে তুমি এখন?
আমি এখন বসবো, চলো চলো।
তোমার চুলটার কি অবস্থা হয়েছে দেখো তো।
খুলে দিয়েছে বাবা, চলো।
হুম,
আচ্ছা, আমাদের জন্য বাবা খুব চিন্তা করছে। আসো তুমি, চলো যাই।
কোথায় যাবো এখন? কোথায় যাবো?
ভালো তোমার চলো, হাঁটে বলছি, চলো। আমি এখন গাড়িতে বসবো, তুমিও গাড়িতে বসবে, চলো। আসো
যাচ্ছি, দাঁড়াও।
আসো, বাবা খুলবো না, দরজা খোলো, দরজা খুলো না।
হলো
খোলো, খুলে ঢোকো।
কই এরকম যা।
এরকম টান দিলে খুলে যাবে। দরজা ছাড়বো না কিন্তু, আঙুল আঙুল
তুমি আসো, এবার
ও তুই আগে ওঠ, আমি উঠছি, তুই ওঠ।
নখ কাটা, ছেড়ো না, ছেড়ো না কিন্তু, ছেড়ো না, ছেড়ো না, ধরে রাখো।
হ্যাঁ ছাড়ছি না তো,
ওই ওই হাত পুরো কেটে বাদ পড়ে যাবে।
ছাড়ছি না,
আসো, তুমি আসো,
উঠছি।
তুমি আসো,
আমার বরমশাই গাড়ি চালানো শিখে গেছে। আমি তো ভেবেছিলাম যে কবে শিখবে কবে শিখবে, তো অবশেষে গাড়ি চালানো শিখেই গেল।
আসো।
আর এখন আমাদের নিয়ে বেরোচ্ছে। এখানে বসো, তুমি সিটে বসো। কোথায় যাচ্ছ? এই ফার্স্ট, আজকে ফার্স্ট চালাচ্ছে। তো যাই একটু ওই বাড়ির সাইডে ফাঁকা একটা রাস্তা রয়েছে, ওই রাস্তাটাই যাব। কাজটা উঠিও না, কাজ থাকতো না খোলা।
আর তুলে দিতে হবে।
কেন কাজটা তুলে বন্ধ?
ওই যাইরে ঝড় পালা ছাপ ছাপ করে এসে লাগে।
যাচ্ছি এখন আমি গাড়িতে বসি। এখন বাবা
তো এই ফাঁকা রাস্তায় চালিয়ে হাতটা এখন ঠিকঠাক করবে। মানে এখন তো চট করে রোডে কি আওয়াজ। তো প্রথম দিন এখন তো ভাবতেই পারিনি। মানে এর আগে একদিন চালিয়েছিল, তখন একজনের ছিল, সে দেখিয়ে দিয়েছিল সবকিছু মোটামুটি। তো ও সেদিন মাঠে চালিয়েছিল, আর আজকে রাস্তা দিয়ে ফার্স্ট চালানো হচ্ছে। তো এখন কয়েকদিন এরকমভাবেই বাড়ির এখানেই আর কি চালিয়ে হাতটা সেটিং করবে, বাড়ির পাশে যে রাস্তাটা রয়েছে। আর কয়েকদিনের মধ্যে লাইসেন্স বের করে নিয়ে তারপরে রোডে উঠবে। তো এখন যাচ্ছি, চলো দেখো সেই মাঠের মধ্যে যে রাস্তা।
প্রতিদিন বিকেলে যে রাস্তাটায় হাঁটতে আসি এই রাস্তা দিয়েই চালানো হচ্ছে, কেননা এই দিকটায় লোকজন কম, শুধু মানে যারা চাষবাস করে তারাই বেশি চলাচল করে এখান দিয়ে। আর ওই পাশের রাস্তাটা, ওই বাড়ির যে বাঁদিকের রাস্তাটা, সেই রাস্তাটায় তো পুরো রোডের দিকে ওঠে, তো ওখানে ভিড়। এখন নতুন হাত যেহেতু, ওই জন্য ফাঁকা রাস্তায় চালিয়ে হাতটা ঠিকঠাক করছে। মাঠের মাঝখান দিয়ে যে রাস্তাটা গেছে এই রাস্তায় এসছি এখন আমরা। চারিপাশে দেখো সবজির ক্ষেত।
অনেক কুকুর আছে, নিয়ে যাব।
হুম।
এখন আর ওর সেরকমভাবে সময় হচ্ছে না বলে মাঠে খুব একটা আসা হচ্ছে না। না হলে কদিন আগেও সকালবেলা একবার কি বিকেলের দিকে একবার কম বেশি আসা হতো। এখন আর একটুও আসার সময় হচ্ছে না, ওর সাথে আসার সময় হচ্ছে না, কিন্তু বিকেলবেলা ভাইদের সাথে আসা হয় প্রতিদিন বিকেলবেলায়। আর যেদিন ওরা বাড়িতে কেউ না থাকে সেদিন হয়তো আসা হয় না, নাহলে বিকেলের দিকে ঠিক হাঁটতে আসি আমরা এই অবধি, এর থেকেও আরেকটু দূরে যাই। তো এই অবধি আমরা এই তিন মাথার মোড় অবধি হাঁটতে আসি। তো এই সামনে একটা মোড় রয়েছে, তো এই মোড়ের বাঁ সাইডে এখন আমরা যাব। ভাঙা রাস্তা, একদম বাজে রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তা দিয়ে অন্য গাড়ি চালানো খুবই রিস্ক, যেমন ভ্যান, টোটো গাড়ি, তারপরে হচ্ছে স্কুটি। তো যেহেতু জায়গায় উঁচু নিচু রয়েছে, গর্ত গর্ত রয়েছে, ওই জন্য খুব রিস্ক এই রাস্তাটায়। তো চার চাকায় কোনো প্রবলেমই হচ্ছে না। আর এখানে যেহেতু ফাঁকা রাস্তা, ওই জন্য ওই রাস্তাগুলো দিয়ে চালিয়ে হাতটা সোজা করে নিচ্ছে। আর এই পাশের মাঠগুলো দেখতে পাচ্ছ, চারিপাশে কত সুন্দর সব সবজি, শীতের সবজি লাগানো রয়েছে। কিন্তু কদিন আগে যা বৃষ্টি হয়ে গেল, বৃষ্টিতে অনেক সবজি নষ্ট হয়ে গেছে। তো নতুন করে আবার অনেক সর্ষেগুলোও নষ্ট হয়ে গেছিলো, তো সর্ষে লাগানো হয়েছে, আরও অনেক সবজি লাগানো হয়েছে। তো এখন আমরা যাচ্ছি রাস্তার মাঝখান দিয়ে হাই রোডের দিক, মানে এই সাইডে হাই রোড রয়েছে, তো হাই রোডের দিক ধরেই যাচ্ছি। ও বলছে চলো হাই রোডে উঠবো, হাই রোড দিয়ে ঘুরেই বাড়ির দিকে যাব, তো মেন রাস্তা দিয়ে। তো আমি বললাম না, মাঠের মাঝখান দিয়েই চলো যাব, আর হাই রোড অবধি যেতে হবে না, কেননা আমি নাইটি পরে আছি, মিঠিকেও তেমনভাবে রেডি করে বের করিনি, আর ও তো পুরো মানে স্যান্টো গেঞ্জিও পরেনি। তো এরকমভাবে এসেছি, তাই জন্য বললাম এই যে সামনেই দেখা যাচ্ছে হাই রোড, তো এখান থেকে ও এখন গাড়িটা ঘুরিয়ে নেবে।
আমরা
এদিকে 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 তাকিয়ে।
আমরা এখন বাড়ি যাচ্ছি, গাড়ি চড়া হয়ে আছে। এবার আমি বাড়ি গিয়ে স্নান করব, স্নান করে খাওয়া দাওয়া করব, খেয়ে তারপরে ঘুমাবো। এই বাচ্চা বাচ্চার
হ্যাঁ।
চুপ করে বসো, চুপ করে।
নড়লে
ও চান চান করলে চুল চলে যাবে।
চুল খাচ্ছি ধান।
মাথাটা নিচু কর, নিচু কর, যখন বলি নিচু করতে তখন করে উঁচু।
বাড়িতে এসে নিয়ে মিঠির চুল কাটতে বসে পড়লাম। মিঠির চুলগুলোর যা অবস্থা হয়েছে কি বলবো, আর দুপাশে দুটো ঝুঁটি বেঁধে রেখেছিলাম বলে চুলগুলো পুরো উঁচু উঁচু হয়ে রয়েছে, কিছুতেই প্লেন করতে পারছিলাম না। একটু জল দিয়ে ভিজিয়ে নিলে হয়তো ঠিকভাবে কাটতে পারতাম, কিন্তু ও যা দুষ্টু করছে আমাকে কিছুতেই ঠিকভাবে কাটতে দিচ্ছে না। একবার এপাশে নড়ছে, একবার ওপাশে নড়ছে, আর কি বলবো ঘাড়ে চুলগুলো পড়ছে তো ওর সুড়সুড়ি লাগছে। আর আমার কাছে তো ও কিছুতেই কাটতে চায় না। আমি দোকানে নিয়ে গিয়েও এখন জানি না কাটতে পারবো কি না। সে লাস্ট কবে চুল কাটিয়েছি, একবারে টাকই করানো হয়, এভাবে চুল কাটানো এই ফার্স্ট হচ্ছে, আমিই কেটে দিচ্ছি। তো যাই হোক, অনেক কষ্ট করে একটু গোল করে কেটে দিলাম, রাউন্ড করে। এখন ওকে শ্যাম্পুটা করিয়ে দেবো, একবারে স্নান করিয়ে দেবো। অনেক কষ্ট করে চুলটা কাটতে হলো, একটু কাঁচি ছোঁয়াতেই দিচ্ছে না। ঘাড়টা নিচু করতে বলছি তো ওর মনে হয় সুড়সুড়ি লাগছে, কিছুতেই নিচু হচ্ছে না।
চুল কাটছে, কাটছে তো।
এইটুকুনি চুল বড় থাকে, এখানে ছোট করে না, সেরকম ভাবেই করবো।
হুম।
তো এখন বাজে 2:05। আর কি কি রান্নাবাড়ি করলাম চলো তোমাদের একবার দেখিয়েই দিই। তো ডিমের কারি করেছি, আর এখানে হচ্ছে লাউ শাক। তো অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছিলো লাউ শাক খাওয়ার, তো আজকে লাউ শাক করলাম আর ডিমের কারি। লাউ শাকটা আমারও পছন্দ, ওরও পছন্দ, শাক পাতা আমাদের তিনজনেরই পছন্দ। এখন আস্তে আস্তে মাছ মাংস খাওয়া উঠেই যাচ্ছে দিনকে দিন। মাছটা যাও বা আছে, কিন্তু চিকেন মাটন এসব এখন উঠেই যাচ্ছে। তো মাছ মাংসর থেকে নিরামিষটাই বেশি ভালো লাগে। আর নিরামিষ বলতে পেঁয়াজ রসুনটা তো চলবেই শাকে। খাওয়া দাওয়া করতে বসে গেলাম, মিঠিকে খাওয়ানো হয়ে গেছে, মিঠি এখন ঘুমোচ্ছে। আর এখন আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে ও কাজে চলে যাবে, আর আমাদেরকে একটু হাই রোডের কাছে নামিয়ে দেবে। ওখান থেকে আমরা অন্য গাড়ি ধরে চলে যাব পায়রাডাঙ্গা। তো বেরিয়ে গেছি, আর এখন হচ্ছে ও আমার হাই রোডে ছেড়ে দিয়ে ও চলে যাবে ওর মতো কাজে, আর আমরা অন্য গাড়ি ধরে চলে যাব পায়রাডাঙ্গায়। পায়রাডাঙ্গায় যাচ্ছি আজকে হচ্ছে আমার একটা ফেসিয়াল আছে, ওই জন্য পায়রাডাঙ্গায় যাচ্ছি। তো ফার্স্টে আসলাম বাড়িতে, বাড়িতে এসে মিঠিকে রেখে গেলাম মার কাছে, কেননা মিঠিকে নিয়ে তো আমি কাজ করতে পারবো না। আর মার কাছে রেখে দিয়ে এখন আমি যাচ্ছি কাজে, পার্লারের কাজে। তো কাজ মাজ সেরে আমি একাই চলে যাব মিঠিকে নিয়ে বাড়িতে। ওর আস্তে আস্তে অনেকটা রাত হবে, ওই জন্যই আমরা কাজটা করেই বেরিয়ে পড়বো বেলায় বেলায়, কেননা যা ঠান্ডা পড়েছে এখন, আর মানে এই ঠান্ডার দিনে না আমার তো বাড়ি থেকে একটুও বেরোতে ইচ্ছে করে না। তো যাই হোক, কাজটা পড়ে গেল, ওই জন্য বেরোতে হলো। তো আমি আমার কাজটা কমপ্লিট করে নিয়ে এখনই বাড়িতে যাব, আর বাড়িতে গিয়ে তোমাদের সাথে একেবারে দেখা হচ্ছে। তো চলো কাজটা করে নিই।
তো বাড়িতে এসে নিয়েই দেখো একটু সাজুগুজু করে নিয়েছি, মানে শাড়ি পরে নিয়েছি আর একটু সাজুগুজু করেছি, হালকা, বেশি না। তো হঠাৎ করে কেন এখন সন্ধেবেলা সাজুগুজু করলাম, এখন মনে হলো একটু রিলস বানাবো, ওই জন্য একটু সাজুগুজু করলাম। আর হ্যাঁ, মিঠিকে পড়ানো হয়ে গেছে, ওকে বই পড়িয়ে নিয়েই আমি এখন রিলস বানাবো। আর আমি একাই রিলস বানাবো না, আমার সঙ্গে মিঠিও বানাবে, ও রেডি হয়ে গেছে। তো ওকে ছাড়া আমি কি করে রিলস বানাই, প্রতিদিন একটা দুটো হলেও ও রিলস বানায় আমার সঙ্গে, তো ওই জন্য ও এখন রেডি হয়ে গেছে। আর চলো ওর রিলস শুরু হয়ে গেছে, তো দেখে নাও দুষ্টুটা কেমনভাবে রিলস বানায়।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আর মিঠি এখন রিলস বানাতে খুবই ব্যস্ত, তো চলো টাটা, বাই বাই।